নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে ইস্ট বেঙ্গলকে নিয়ে বেশ কয়েকটা সুখবর তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে এবং ট্রান্সফার নিউজ নিয়েও কিন্তু কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি আইএসএল নিয়ে, তো আইএসএল এ ম্যাচ উইক 12 হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যেরকম ভালো খেলা, ভালো ভালো প্লেয়াররা যেরকম ম্যাচ উইক 12-এ তাদের নাম লিখিয়েছিল, এবার কিন্তু ম্যাচ উইক 13-এর পর আমরা দেখতে পাচ্ছি আরও একটা নতুন প্লেয়িং 11 ঘোষণা হয়েছে এবং সেই টিম অব the উইকের দিকে যদি আমরা তাকাই, গোলকিপার পজিশনের জন্য টিপি র্যাহেনেস রয়েছে, ডিফেন্ডার প্লেয়ার হিসাবে টিডি রয়েছে, ওডেওনা ইন্ডিয়া রয়েছে, এছাড়া মিলস রয়েছে। মিডফিল্ডারে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, দুজন ইন্ডিয়ান মিডফিল্ডার, তার মধ্যে হামতে রয়েছে চেন্নাইন এফসি থেকে এবং আনোয়ার আলী। আনোয়ার আলী নিঃসন্দেহে মাঝ মাঠেও কিন্তু ভালো করছে, তো আনোয়ার আলীকে কিন্তু মিডফিল্ড পজিশানে রাখা হয়েছে। এছাড়া উইঙ্গারের দিকে তাকালে একদিকে নোয়া সাদুই, অপর দিকে কিন্তু ব্রাইসন রয়েছে, আপফ্রন্টে কোরিয়া রয়েছে, গুলিয়ার্মো রয়েছে এবং পিভি বিষ্ণু রয়েছে। তো সবথেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে আনোয়ার আলী। আমরা দেখে আসছিলাম আনোয়ার আলী মূলত ডিফেন্ডার, ডিফেন্ডারে কোনো সময় সেন্টার ব্যাক, কোনো সময় সাইড ব্যাকে তাকে খেলতে হয়, কিন্তু অস্কার ব্রুজোন তার হাতে অপশান ছিল না বলেই আনোয়ার আলীকে মিডফিল্ডার হিসাবে খেলিয়েছিল। আমরা দেখেছিলাম লাস্ট দুটো ম্যাচে কিন্তু আনোয়ার আলী মিডফিল্ডে শুরু করেছিল, পাঞ্জাব ম্যাচেও মিডফিল্ডে বেশ ইমপ্রেসিভ পারফরমেন্স এবং দারুণ খেলেছিল বলতে হয় আনোয়ার আলী, এবং জামশেদপুর ম্যাচেও কিন্তু বেশ কিছুক্ষণ তাকে খেলতে হয়েছিল অ্যাজ এ মিডফিল্ডার হিসাবে। তো সেই মিডফিল্ডার প্লেয়ার হিসাবে কিন্তু Anwar Ali team of the উইকের মধ্যে নাম লিখিয়েছে। এটা কিন্তু একটা বেশ ভালো লাগছে, একটা প্লেয়ার অনেকগুলো পজিশনে যদি বেস্ট পারফরমেন্স তুলে ধরতে পারে সেটা কিন্তু দলের জন্য ভালো হবে। এবং আনোয়ারের প্রসঙ্গে এর আগেই অস্কার জানিয়েছে যে আনোয়ার এমন একজন প্লেয়ার, তাকে যে কোনো পজিশনে খেলানো যায় এবং সে সেখানে মানিয়ে নেয়, তার কোনো অভিযোগ নেই। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগছে। এছাড়া পিভি বিষ্ণু এখন কিন্তু ইস্টবেঙ্গলের অন্যতম সেরা ইন্ডিয়ান প্লেয়ার বলতেই হয়, প্রত্যেকটা ম্যাচে ধারাবাহিক ভালো পারফরমেন্স করছে। পাঞ্জাব ম্যাচে তার নেমে যেরকমভাবে আমরা দেখেছিলাম দলকে কামব্যাক করানো, বা লাস্ট ম্যাচেও যেরকমভাবে আক্রমণে সাহায্য করেছিল, ডিফেন্সে নেমে এসেও সাহায্য করছিল, তো বিষ্ণুর কথাও বলতে হয়। দারুণ দারুণ কিন্তু এই দুটো প্লেয়ার পারফরমেন্স করেছে এবং তারা কিন্তু ম্যাচ উইক 13-এ টিম অফ the উইকের মধ্যে নাম লিখিয়ে ফেলেছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজনও কিন্তু এই টিমের হেড কোচের দায়িত্বে পেয়েছে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, কারণ আমরা যখন অস্কারকে নিয়ে এর আগেই আলোচনা করেছি যে একজন সেরা ট্যাকটিশিয়ান বলতে হয়, যেভাবে পরিকল্পনা করে, যেভাবে গেম রিড করতে পারে, সত্যি পরিকল্পনার দিক থেকে সঠিক। এর আগে অনেকেই বলেছিলে যে অস্কার ব্রুজোন চলবে না, একটাই কারণ সে নাকি বাংলাদেশে কোচিং করিয়েছে, বিপিএলে কোচিং করানো আর এখানে আইএসএলে কোচিং করানোর মধ্যে অনেক তফাৎ, অনেক কিছু ব্যাপার। তো অনেক গুণী ব্যক্তিরা রয়েছে, তারা অনেক কিছু বলেছিল, কিন্তু অস্কার সবাইকে ভুল প্রমাণ করে টিমের যাতে ভালো হয় সেই জিনিসটাই করছে। এবং অস্কার আসার পর east bengal সত্যি বদলে গেছে। যেরকমভাবে east bengal কামব্যাক করেছে, যেরকমভাবে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতছে, ভালো পারফরমেন্স তুলে ধরছে, খেলায় হার জিত থাকে, তারপরে যে পারফরমেন্সটা মানে মাঠে তুলে ধরছে সত্যি খুবই ভালো লাগছে। এবং সবথেকে আমার অন্তত স্পেশালি ভালো লাগছে যে অস্কার ব্রুজনকে কিন্তু টিম অফ the উইকের মধ্যে রাখা হয়েছে। এটা কিন্তু যে কেউ এসে টিম অফ the week বানায় না, অনেক খেটে খুটেই বানানো হয়, সেখানে কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়েছে। এটা কিন্তু খুব খুব ভালো লাগছে। তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এরপর যদি আমরা কথা বলি আইএসএল এর fan goal of the week নিয়ে, তো আইএসএল এর fan goal of the week কিন্তু এবার আবার ঘোষণা হয়ে গেছে। সেখানে কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে, যেরকম ফুলগা বিদাল রয়েছে পাঞ্জাব এফসি থেকে, ব্রাইসন রয়েছে এফসি গোয়া থেকে, কেরালা ব্লাস্টার্স থেকে রয়েছে নোয়া সাদুই, নর্থ ইস্ট থেকে আলাদিন গুলিয়ার্মোর মতন প্লেয়ার রয়েছে। তার সাথে সাথে ইন্ডিয়ান প্লেয়ার ইস্টবেঙ্গলের ডেভিড, সেও কিন্তু রয়েছে। ডেভিড কিন্তু আমরা দেখেছিলাম একটা ব্রিলিয়ান্ট গোল করতে পাঞ্জাব ম্যাচে, যেভাবে উড়ন্ত ডেভিডের দুরন্ত গোল দেখেছিলাম। তো তোমরা কিন্তু ডেভিডকে ভোট দিতে পারো। এই মুহূর্তে কিন্তু David fan goal of the উইকের মধ্যে সবথেকে বেশি ভোট পেয়ে রয়েছে, মোটামুটি 68% ভোট পেয়ে রয়েছে। তোমরা কিন্তু আইএসএল এর ওয়েবসাইটে গিয়ে ফ্যান গোল অফ the উইকে গিয়ে ওখান থেকে কিন্তু প্রত্যেকজন ভোট করতে পারো তোমাদের পছন্দের প্লেয়ারকে। আর অবশ্যই ডেভিডকে কিন্তু এই পুরস্কারটা জেতাও, তাহলে কিন্তু ডেভিড আরও আরও অনেক ভালো খেলতে পারবে। যেভাবে তোমরা ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে জিতিয়েছিলে ফ্যান গোল অফ the উইকের পুরস্কার, জিকসানকে জিতিয়েছিলে ফ্যান গোল অফ the উইকের পুরস্কার, সেইভাবে কিন্তু তোমরা ডেভিডকেও জেতাতে পারো। তো অবশ্যই আইএসএল এর ওয়েবসাইটে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ভোট দিতে পারো। তো এর সাথে সাথে যদি আমরা একটা ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তো একজন ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে কিন্তু এখন বেশ টানাটানি শুরু হয়েছে। সেই প্লেয়ার হচ্ছে 27 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার দীনেশ সিং, যে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যুক্ত রয়েছে। 2025 সালেই কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো as a defender plus side back খুবই ভালো কিন্তু দীনেশের এই সিজনে পারফরমেন্স রয়েছে। তো সেই প্লেয়ারকে নেবার ব্যাপারে কিন্তু বেশ কিছু আইএসএল এর ক্লাব ঝাঁপাচ্ছে। তার সাথে সাথে নর্থ ইস্টও চাইছে যদি তাকে ধরে রাখা যায়, দুটো ও আরও দুটো সিজন কিন্তু কন্ট্যাক্ট দিতে চলেছে দীনেশ সিংকে। এছাড়া কিন্তু আইএসএল এর বেশ কিছু বড় ক্লাবের নজর রয়েছে। শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসিরও নাকি নজর রয়েছে, আর বাংলার কোনো এক প্রধানের নজর রয়েছে। কোন প্রধান আমি সত্যিই জানি না, তাই বলতে পারছি না। নজর কিন্তু রয়েছে, তাকে যদি নিয়ে নেওয়া যায়, অন্তত যদি প্রি কন্ট্যাক্টও দেওয়া যায়, সেই চেষ্টাও কিন্তু করা হবে বলে শোনা যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত দীনেশ সিং নর্থ ইস্ট নাকি অন্য কোনো ক্লাবে যায়। আর যদি বাংলার কোনো ক্লাবে আসে তাহলেও কিন্তু একটা ভালো সাইনিং হবে সেই দলের জন্য। তো ব্যাস, এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।